সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে?
এটি নিয়ে কথা নাই বলি।
আজকের ব্রেকিং নিউজ, জয়কে প্রতিবন্ধী বলায় কোনো খোঁজ খবরই নিচ্ছেন না শাকিব খান বীরের জন্য।
আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় শাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না।
তবে এর জন্য যেন রেগে ফুলে বসে আছে শবনম বুবলি। তবে এখানে বুবলির দোষ ছিল কেন সে জয়কে প্রতিবন্ধী বলেছে। এতে ক্ষিপ্ত হয়ে অপু বিশ্বাসও মিডিয়ার সামনে এসে মুখ খুলে দিয়েছে, যার কারণে বিগত 6 মাস হলো শাকিব খান বীরের সাথে কোনো রকম যোগাযোগ করছে না। শুধুমাত্র স্কুলে ভর্তি করার জন্যই গিয়েছিল, এছাড়া কোনো খোঁজ খবর নিচ্ছেন না, কোনো খরচ দিচ্ছেন না এবং সন্তানের সাথে কথাও বলছেন না। বুবলিকে এবার চরম শিক্ষা দিচ্ছেন শাকিব খান। তবে অপু বিশ্বাসের সাথে যেন তার মুহূর্তগুলো অনেক সুন্দর হচ্ছে সন্তানকে নিয়ে, যেটা কোনোভাবেই বুবলির সঙ্গে হচ্ছে না। এতে বুবলি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। এই কারণে সে বিভিন্ন সময় মিডিয়ার সামনে এসে বিভিন্ন সময় বাজে বাজে কথা বলছে শাকিব খানকে কেন্দ্র করে এবং অপু বিশ্বাসকে নিয়ে। তবে তারা যেন তাদের কথাই তোয়াক্কাই করছে না, তারা তাদের জীবনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে ফেলেছে।